স্কুলে থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময়ে কিছু আর হবে না। সবে মিলে কারাকারি, একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে রুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়াছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি আর মিমে সেই সকালের কারাকারিটা তো আর হবে না। দুটি মিলে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকা আর হবে না। আমি মিমি দুজনেরই আঁকে নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না। বেঞ্চের সাইডে বসা নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসি শোনা যাবে না। হিমিও মিলিকে নিয়ে মুক্তি সে রাগারাগি কখনো কেউ তো আর করবে না। ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সাজা, পেছনে কানাকানি আর হবে না। সামনাসামনি ভদ্র থাকা, পেছনে অভদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে বসে আম আর লবণ মরিচের সাথে ঘন্টাগুলো আর তো পেরোবে না। প্রত্যেকের হাতে হাতে মধুবন সেই প্যাকেট কোনোদিনও আর তো দেখা যাবে না। স্যার ম্যাডামের একটু বোকা একটুতে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না। স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসাহাসি সে মুহূর্ত ফিরে তো আর পাবো না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। টিফিনে।